আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছি, আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে ক্লাসগুলো নিচ্ছি। তোমরা আজকে 76 পেজ বের করো। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অ্যাডভার্বের নিয়ম, চেঞ্জিং ওয়ার্ডের নিয়ম পড়াচ্ছিলাম। তো আমাদের এই ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই changing word শুধু changing word না, এই চেঞ্জিং ওয়ার্ডের সাথে অনেক আইটেমই কানেক্টেড রয়েছে, যেমন সাফিক্স প্রিফিক্সের সূত্র কিন্তু একই। তো কথা না বাড়িয়ে তোমরা হচ্ছে 76 পেজটি বের করো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ SMS করে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক।
তো দেখো, আমরা প্রথম যে সূত্রটা রয়েছে adjective এর সাথে এলওয়াই করে আমরা adverb করতে পারি। প্রথম সূত্রটাই মূল ব্যাপার, adjective এর সাথে এলওয়াই যোগ করে। তোমার যে কোনো adjective এর সাথে যদি এলওয়াই যোগ করো তাহলে সেটা adverb হয়ে যাবে। যেমন দেখো অ্যাবসলিউট, অ্যাবসলিউট এটা একটা adjective. তো অ্যাবসলিউটলির সাথে তুমি যদি এলওয়াই যুক্ত করো তাহলে হয়ে যাবে অ্যাবসলিউটলি, এটা একটা adverb. ওয়াইড মানে বিস্তৃত, ওয়াইডলি বিস্তৃতভাবে। Slow, slow, slowly. Quick, quickly. Pert, pertly. Naked, nakedly. Initial, initially. Hopeful, hopefully. এখানে একটা ভুল আমরা করে থাকি যে দেখো হোপফুলের সাথে যখন আমরা এলওয়াই যুক্ত করব তখন এল কিন্তু দুইটা হবে, কারণ হোপফুলের সাথে এল একটা ছিল আর তুমি একটা এক্সট্রা এলওয়াই যুক্ত করছো, তাহলে দুটো হয়ে গেল। আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, পরীক্ষা অনেক সময় একটা লিখে ফেলি, সেটা না করি। যেমন হ্যাপির সাথে আমরা adverb যদি করি, হ্যাপির adverb হচ্ছে হ্যাপিলি, সেটা কীভাবে যে ওয়াইটা কেটে আই হবে তারপরে লয় যুক্ত হয় আর কি, মূলত হ্যাপিলি। ফুল থেকে ফুললি, এক্স্যাক্ট থেকে এক্স্যাক্টলি, এন্টায়ার থেকে এন্টায়ারলি, ডিরেক্ট থেকে ডিরেক্টলি, ডিপ থেকে ডিপলি, ক্লিয়ার থেকে ক্লিয়ারলি, বোল্ড থেকে বোল্ডলি, ব্যাড থেকে ব্যাডলি, অ্যাক্টিভ থেকে অ্যাক্টিভলি। এক কথায় কোনো adjective এর সাথে যদি আমি এলয় যুক্ত করি তাহলে সেটা adverb হয়ে যাবে। তো আমাদের পরীক্ষায় যে adverb টা দেয়া থাকবে, শুধু মানে সেই যে ওয়ার্ডটা রয়েছে সেই ওয়ার্ডটা যদি adjective থাকে তাহলে সেই adjective এর সাথে এলয় দিলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। এখানে একটা কথা আছে, রুল নম্বর 2-তে আমি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আলোচনা করি, সেটা হচ্ছে দেখো আমরা অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে adverb হবে, এটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু adjective আছে যাদের শেষে এলই রয়েছে, অর্থাৎ অ্যাডজেক্টিভের শেষে এলই থাকলে, এল ই থাকলে ই উঠে গিয়ে ওয়াই বসবে। সেটা কীরকম দেখো, রেসপন্সিবল, এক্ষেত্রে এলই রয়েছে, এল ই রয়েছে, তোমরা একটু ভালো করে দেখো, আমি বড় করে দিচ্ছি, এলই রয়েছে। তো এলির ইটা আমরা কেটে শুধু ওইখানে একটা ওয়াই বসিয়ে দেবো, তাহলে তোমরা adverb হয়ে যাবে। তাহলে রেসপন্সিবলের adverb টা হচ্ছে রেসপন্সিভ, এ পর্যন্ত রেসপন্সিভ, তারপর এল ওয়াই, একটা ওয়াই বসবে, রেসপন্সিভলি। দেখো ইটা বাদ দিয়ে শুধু এখানে একটা ওয়াই বসেছে। এটা কখন ঘটবে? যে সকল অ্যাডভার্বের মূলত শেষে একটা ই থাকবে, যেমন সিম্পল, সিম্পলের adverb হবে সিম্পলি, ওয়াইটা বাদ দিয়ে শুধু একটা, মানে সরি ইটা বাদ দিয়ে শুধু একটা ওয়াই হবে, সিম্পলি। যেমন এবল, এবলি। অর্থাৎ আমরা দুটো সূত্র জানলাম যে adjective সাথে এলওয়াই যুক্ত করে adverb করা যায় এবং অ্যাডজেক্টিভের শেষে যদি ই এলই থাকে, এলির ই বাদ দিয়ে ই এর স্থলে ওয়াই বসিয়ে adverb করা যেতে পারে। এবার adverb থেকে বিগত বছরে কী কী প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলোকে আমরা পড়ব, সাথে সাথে বাক্য রচনা করব। তো বিগত বছরের কিছু প্রশ্ন সমাধান আমরা দেখি। প্রথমে আমরা 2005 সালে দেখি adverb কয়টা দিয়েছিল। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে 2005 সাল দিয়ে শুরু করে বিগত বছরের কিছু প্রশ্ন সমাধান। প্রথমে বলেছে হচ্ছে তোমার change the following words as directed and make sentences with the changed words, পরিবর্তিত শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। তো প্রথমে দেখো এখানে অনার্স 2005 সালে একটা প্রশ্ন দিয়েছে থ্রো। তো থ্রো adverb মানে থ্রো তো একটা adjective, এর সাথে আমরা adverb করবো মানে কি একটা এলওয়াই যুক্ত করবো। তাহলে থ্রোর adverb হচ্ছে থ্রোলি, থোরলি। তো বাক্য রচনা করি আমরা যে he read the book thoroughly, সে বইটিকে সম্পূর্ণ পড়েছিল। তোমরা adverb দিয়ে বাক্য রচনা করাটা খুবই সহজ। যা ধরো তোমার যে কোনো একটা বাক্য মনে পড়লো, তুমি সেই বাক্যটা আগে সাবজেক্ট লিখলা, প্রথমে একটা সাবজেক্ট লিখবা বাক্যে, আচ্ছা সাবজেক্ট প্লাস একটা verb লিখবা, প্লাস অবজেক্ট বা এক্সটেনশন যেটা দরকার পড়ে সেটা লিখবা। এরপরে একটা বাক্য সাজানোর পরে একেবারে বাক্যের শেষে তুমি adverb দিয়ে বাক্য রচনা করবা। adverb, এই অ্যাডভার্বটা বাক্যের শেষে রাখলেও হয়, প্রথমে রাখলেও হয়, ভার্বের আগে পরে রাখলেও হয়। তোমার যে কোনো একটা বাক্য তৈরি করার পর শেষে অ্যাডভার্বটা রাখবে। যেমন ধরো তোমার যদি adverb নিয়ে বাক্য রচনা আমি তোমাদেরকে একটু সব একটা ফরম্যাট বলে দেই। যেমন যদি আমরা বলি যে he did the work, সে কাজটি করেছিল, তারপর একটা adverb এই শূন্যস্থানে বসিয়ে দাও যেটা দিয়ে বাক্য রচনা করবে। অথবা মিস্টার এক্স Performed his duty dash, Mister X সাহেব তার দায়িত্বকে ড্যাশভাবে পালন করেছিলেন। তো এখানে আমরা যদি এই শূন্যস্থানটির জায়গায় যে কোনো adverb বসে দিই, যেমন এখানেই তুমি ধরো থরো, মানে এই দুটো জিনিস মুখস্থ রাখো, তাহলে তোমার, বা মুখস্থ যারা পারো না আর কি তাদের ক্ষেত্রে বলবো, তারা এই দুটো মনে রাখলে যে কোনো এই দুটো দিয়ে যে কোনো অ্যাডভার্বের বাক্য তৈরি করতে পারবে। যেমন আমি যদি বলি যে থরো মানে পূর্ণাঙ্গভাবে বা পুঙ্খানুপুঙ্খানুভাবে, তাহলে তুমি বলতে পারো যে he did the work, সে কাজটি কি করেছিল, থরোলি মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজটি করেছিল। এই যদি এইখানে শুধু অ্যাডভার্বটা বসে দাও তুমি, তাতে হয়ে গেল বাক্যটা। অথবা he performed his duty, সে তার দায়িত্ব পালন করেছিল থরোলি পুঙ্খানুপুঙ্খানুভাবে, মিলছে কিন্তু, মানে এই দুটো সব বাক্য দিয়ে তুমি যে কোনো adverb বাক্য রচনা করতে পারবে। এরপর আসো ম্যাজিক। তো ম্যাজিকটা মূলত হচ্ছে তোমার নাউন, এটাকে করতে হবে adverb. তা আগে আমাকে adjective এ যেতে হবে, এটাকে যদি adverb করতে বলে আগে আমাকে ম্যাজিক থেকে adjective বানাতে হবে। তাহলে ম্যাজিকের adjective হচ্ছে ম্যাজিক্যাল, তারপরে adverb করতে হবে, মানে এলওয়াই যুক্ত করতে হবে। তো ম্যাজিক থেকে ম্যাজিকলি, মানে CAL তারপর LY। বাক্য রচনা করতে পারো he did the work magically. আমি যেমন এখানে ফরম্যাট লিখেছি, সেই ফরম্যাট মানে সেই ফরম্যাট দিয়েই করেছি। তো এখানে তুমি যদি বলো যে হি পারফর্মড the work, সে কাজটি কি করেছিল, পারফর্মড his duty, sorry, সে তার দায়িত্ব পালন করেছিল তোমার ম্যাজিক্যালি, তাও কিন্তু হয়। তারপর দেখো কালারফুল মানে বর্ণাঢ্য, 2008 সালের প্রশ্ন। কালারফুল মানে কি বলো, বর্ণাঢ্য, কালারফুলি বর্ণাঢ্যভাবে। যেমন we decorated our college campus colourfully, আমরা বর্ণাঢ্যভাবে আমাদের কলেজ ক্যাম্পাসকে সাজিয়েছিলাম। সিম্পল, সিম্পলের adverb যেহেতু এলি রয়েছে, একটা ই বাদ দিয়ে ওয়াই হবে, সিম্পল থেকে সিম্পলি। যেমন he did the tough, সে কঠিন কাজটি কি করে ফেলেছিল, ভেরি সিম্পলি, খুবই সহজভাবে। আচ্ছা, এরপর 2010 সালে adverb দিয়েছে কিনা, হ্যাঁ 2010 সালে একটি adverb দিয়েছে ব্রড। তাহলে ব্রডের সাথে এলওয়াই দিলে broadly, he described the topic broadly অথবা he did the work broadly, যা বলো, মানে শেষে একটা adverb লাগাই দিলেই হয়ে গেল। গ্রাজুয়াল মানে ধারাবাহিক, গ্রাজুয়ালের যদি adverb চায় তাহলে একটা এলওয়াই যুক্ত করবে, গ্রাজুয়ালি ধারাবাহিকভাবে। The symptoms of COVID-19 become vivid gradually, কোভিড-19-এর লক্ষণগুলো আস্তে আস্তে স্পষ্ট হয়। তারপর 13 সালের প্রশ্ন রয়েছে ওয়ার্ম মানে উষ্ণ। দেখো আমরা দেখতে পাচ্ছি একটা করে আসে পরীক্ষায়, তো একটা যে adverb আসবে এটা কিন্তু খুবই সহজ। adverb মানে একটা এলওয়াই যুক্ত করতে হবে, নাথিং এলস, আর কিছুই না। সো সেক্ষেত্রে আমরা আশা করি এটা ভালো পারবো। যেমন ওয়ার্মের adverb হচ্ছে ওয়ার্মলি, তো যেমন we greeted our new principal warmly, আমরা আমাদের নতুন অধ্যক্ষ স্যারকে মানে উষ্ণভাবে অভ্যর্থনা জানিয়েছিলাম।
আচ্ছা, এবার এই হচ্ছে আমাদের adverb গেল। এরপরে আমরা আমাদের ক্লাসে অ্যাডভার্বের বিগত বছরের, মানে সরি adverb না, parts of speech এর বিগত বছরের প্রশ্নগুলো, অর্থাৎ চেঞ্জিং ওয়ার্ডের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করবো। আশা করি সেই ক্লাসগুলো তোমরা করবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।